150 বছর পূর্তি হলো বন্দে মাতরম্। আজকের এই দিন, মানে 7ই নভেম্বর, এই দিনেই 1875 সালে ঋষি বঙ্কিমচন্দ্র এই গানটি লিখেছিলেন। তার পিছনে একটি কাহিনী ছিল। ওনাকে সেই সময় আরও 2 বছর আগে, মানে 1873 সালে কোনো এক ইংরেজ, মানে ইনি একটা সম্মানীয় ব্যক্তি এবং কবি, তো এনাকে যেভাবে হেনস্থা করা হয়েছিল, এনার উপরে প্রহার করা হয়েছিল, সেটা ইনি মনের দিক থেকে অনেকটাই আঘাত পেয়েছিলেন কি আমি আমার দেশেই স্বাধীন নয়, আমার দেশেই যারা বিদেশ থেকে আসছে তারা আমার দেশে আমাকে মারলো বা আমার উপরে আক্রমণ করলো, আমি আমার দেশে সুরক্ষিত নয়। তো তার জন্যই উনি সেখান থেকে প্রেরণা নিয়ে দেশভক্তির ভাবনাকে জাগরণ করার জন্য এবং সেই সময় আমাদের দেশ পরাধীন, সেই স্বাধীন করার জন্য তখনকার যারা সংগ্রামীরা ছিলেন, স্বতন্ত্রতা সংগ্রামী যারা, স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন, তাদের মনের মধ্যে একটা জনজাগরণ করার জন্য, একটা উৎসাহ যোগানোর জন্য এই গানটি লিখেছিলেন। এবং আমরা দেখেছি 1896 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কংগ্রেস অধিবেশনে এই গানটি পেশ করেছিলেন, ওনার নিজের সুর দেওয়া। এবং পরবর্তীকালে 1950 সালে 24শে জানুয়ারি এই গানটি জাতীয় সঙ্গীত হিসাবে গৃহীত হয়েছিল এবং একটা আলোড়ন সৃষ্টি করেছিল। এবং তখন থেকে আমরা এই বন্দে মাতরম্ স্লোগান দিচ্ছি এবং বন্দে মাতরম্ গান সার্বজনিকভাবে প্রত্যেকটি জাতীয় অনুষ্ঠানে আমরা এই সঙ্গীত গাই।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে।